জরুরী তলব পেয়েও যথাসময়ে ঘটনাস্থলে পৌঁছানো নিয়ে দমকল কর্মীদের বহু উত্তেজনা পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। একদম আমনে সামনে এর মোকাবিলা করতে হয় দমকল কর্মীদের। যানজটের কারণেই যে অন্যতম প্রধান কারণ সে কি আর বলার কথা? ঠিক এমনই এক ঘটনা চাক্ষুষ করলেন বিশালগড়ের আমজনতা। ঘটনাস্থল বিশালগড়, জরুরী তলব পেয়ে উদ্ধার কাজে ছুটছিলেন দমকলের কর্মীরা। বিশালগড় থানার সামনে ব্যস্ত রাস্তা দখল করে দাঁড়িয়ে থাকে পুলিশ বাহিনীর গাড়ি সহ বেসরকারি গাড়ি। হুঁশ নেই পুলিশ থেকে শুরু করে বেসরকারি গাড়ি চালকদের। বেশ কিছু সময় কাটিয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। খোদ থানার সামনেই যদি এই ধরনের যানজট লেগে থাকে তাহলে জরুরি পরিষেবার হাল কি হবে? পুলিশকে সরাসরি দোষারোপ না করে একজন দমকল কর্মী কি বলছেন শোনাবো।
রাস্তা আটকে রয়েছে। আমরা দক্ষিণ ছিলাম রেল ব্রিজের নিচে একটা লোক মারা গেছে, মানে রেলে কাটা গেছে। এই খবর পেয়ে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ রওনা দিয়েছি। পিএসের সামনে যে সেটা পিএসের গাড়ি এবং পাবলিকের গাড়ি এখানে ক্লামজি রয়েছে, যে কারণে আমরা একটু দেরি হয়েছি। আমরা জায়গা যেয়ে বসলাম পঁচাশিরা, তারপরে আমরা এই এই রেল ব্রিজে যে কাটা লোকটারে আমরা বিশাল ইয়া বিশ্রামগঞ্জ পিএসএ আর এই বিশ্রামগঞ্জ হসপিটালে পৌঁছে দিয়েছি। পাবলিকও পাবলিকও অনেক হইয়াল্লা করতেছে, কিন্তু আমরা হইসি করতেছে। তারপর আমরা বিশালগড় আর ইয়া বিশ্রামগঞ্জ হসপিটালে পৌঁছাই দিয়েছি।
মানে থানার এবং মানে অন্য মানে গাড়ির কারণে আপনার আজকে মানে এখানে ঘটনাস্থলে গিয়ে পৌঁছতে দেরি হয়েছে নাকি?
হয় একটু দেরি হয়েছে, কারণ এখানে একটু থানার সামনে পাবলিক গাড়ি এবং থানা পিএসের গাড়ি আনা একটু দেরি হয়েছে।